ভাই কেমন আছেন ভাই?
জি বড় ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ রাখছে ভাই।
আচ্ছা, আজকে কি ভিডিও শুরুতে প্যাকেজ নাকি ভাই?
জি বড় ভাই, ভিডিও শুরুতেই প্যাকেজ।
আচ্ছা, কয়টা মেয়ে ভাই এখানে?
পাঁচটা মেয়ে ভাই।
পাঁচটা মেয়ে,
জি, পাঁচটা মেয়ে একটা পাঠা।
একটা পাঠা।
জি ভাই,
আচ্ছা, পাঠাটা বয়স কত ধরতেছেন?
পাঠাটা পাঁচ মাস।
পাঁচ মাস।
জি ভাই।
চকলেট কালার না ভাই?
জি, চকলেট কালার।
আর মেয়েগুলো
মেয়েগুলো আপনার তিন থেকে সাড়ে তিন মাস ভাই।
তিন থেকে সাড়ে তিন মাস।
জি ভাই।
আপনি ঠিকানাটা বলে দেন।
নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
সাগারিপাড়া গ্রাম।
জি
যাক, পাঠাটা একটু ঘুরে ফিরে একটু দেখান।
অবশ্যই।
এটা হচ্ছে পাঠা।
জি বড় ভাই, এটা হচ্ছে পাঠা।
আচ্ছা, পাঠাটা ছয় মাসের মতো বয়স ধরলেন ভাই?
না, পাঁচ মাস প্লাস।
পাঁচ পাঁচ মাস প্লাস।
জি, একই রকম বড় ভাই, এই যে একই রকম।
ও পাশে কালারটা একটু দেখি ভাই। আচ্ছা, একই রকম কালারের পাঠা দেখেন।
জি হ্যাঁ
আচ্ছা দেন পাঠাটা ছেড়ে দেন।
জি ভাই, জি ভাই, জি জি, প্রথম বাচ্চা।
এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা। পাঁচটি মেয়ে বাচ্চার মধ্যে এই বাচ্চাটা হচ্ছে মেয়ে বাচ্চা, প্রথম বাচ্চা। আচ্ছা, ও পাশে একটু কালারটা ভাই।
একই রকম ভাই, দেখতে হবে না, এই যে
এগুলো খাওয়া দাওয়া তো সব ঠিক আছে না ভাই?
হ্যাঁ একবারে এরা ঘাস খাচ্ছে, দেখাই দিলেন তো আপনি।
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন।
হ্যাঁ
ঘাস খাওয়া একবারে দেখায় দিছি। হ্যাঁ, আসো তুমি আসো।
হ্যাঁ,
এই যে দেখেন, এই বাচ্চাগুলো আপনার কম দামের মধ্যে হিসাব করে পেটের সাউটা সব ভালো।
এই যে
হ্যাঁ, ছোট ছোট মুখের বাচ্চাগুলো।
খুব ভালো বাচ্চা। জি জি জি,
আচ্ছা দেন ভাই, এটা একই কালার, এটাও ছেড়ে দেন, একই রকম কালার।
একই কালার, দুই পাশে একই রকম।
এই দেখ, সুন্দর একটা বাচ্চা আসতেছে, দেখেন সুন্দরী বাচ্চা।
এত সুন্দর বাচ্চারা দেখেন। জি জি
আচ্ছা, এটা এই বাচ্চাটা খাওয়া দাওয়া সব ঠিক না ভাই?
জি জি জি, পারফেক্ট আছে।
পারফেক্ট আছে।
জি হ্যাঁ, এই যে আরেকটা, এটাও সুন্দরী বাচ্চা, কিউট বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটাও দেন, এটাও ছেড়ে দেন। আসো তুমি আসো। এই যে কিউট বাচ্চা। হ্যাঁ, এগুলো অবশ্য মেয়ে অতীততা বলে বিক্রি হয়।
জি জি
হ্যাঁ, কিন্তু আমাদের কাছে এগুলো ক্রসবিট ভাই, ক্রসবিটে বাচ্চা, ফর্সা মানে ফর্সা বলতে সাদা বাচ্চা, মুখ ছোট।
জি জি জি, হ্যাঁ ক্রস বিটি। হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ, এই যে লাস্ট, এই যে খাচ্ছেই, এই যে মাঠের মধ্যে যত কাজ করতেছে খাচ্ছে, খাওয়া দেখাই দিলাম।
আচ্ছা, এটাও ছেড়ে দেন ভাই। এই যে তোতা খাচ্ছে। হ্যাঁ, ভুট ভুট্টার পাতা ভাই।
জি, ভুট্টার পাতা, ঘাস সবই খায় ইনশাল্লাহ।
জি জি, ভুট্টার পাতাগুলো কি অনেক ভারী, পেটে মানে খাইলে অনেকক্ষণ থাকে পেটে।
জি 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 জি,
আচ্ছা ভাই, এবার সবগুলো একসাথে ধরেন, বিস্তারিত আমরা একটু কথা বলে দিই।
হ্যাঁ জি জি, অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, এই তো মোটামুটি প্যাকেজটা, তাই না?
জি বড় ভাই, জি বড় ভাই, এই প্যাকেজ।
আচ্ছা, মোটামুটি পাঁচটা মেয়ে আর একটা পাঠা।
জি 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 জি,
এই প্যাকেজটা কোনো দর্শক ভাই যদি নিতে চায় কুরবানির সিজনে, তাহলে দর্শক ভাইদের জন্য কত টাকা রাখবেন?
হ্যাঁ, আসলে সবাই বড় লোক মানুষেরাই খালি অফার দিবি আর জাকাত দিবি, আমরা গরিব মানুষেরা দিতে পারি না।
আচ্ছা,
আজকে মনে করেন যে এটা ঈদের অফার ভাই, একদম ষাট হাজার টাকা, মাত্র ছয়টা ছাগল, একদম ষাট হাজার টাকা ভাই,
ওইদের অফার ষাট হাজার টাকা, পাঁচটা মেয়ে আর পাঠা দিয়ে ছয়টা ষাট হাজার টাকা।
মোট ছয়টা। জি ভাই, কেয়ারিং খরচ, বিকাশ খরচ যাবতীয় খুচরাপাতি নিকটতম বাস টার্মিনাল পৌঁছাতে এগুলো আমি দিয়ে দিব, কিন্তু আমাকে বায়না করতে হবে।
ভাই ক্যারিং কস্ট মানে করতে হবে।
বায়না ছাড়া ফোন দিয়ে কোনো লাভ হবে না আমার কাছে, বায়না করতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যত টাকাই লাগুক আপনার কাছে পৌঁছাইতে, যত টাকাই লাগুক উজ্জ্বল ভাই এই টাকাটা দিয়ে দিবে, এ হলো বিষয়।
জি জি, হ্যাঁ আমি পৌঁছায় দেবো। জি জি জি
ঠিক আছে, পরবর্তী যে ছাগল আছে ওগুলো একটু দেখি।
জি,
দেখেন আরো দুটি বাচ্চা। এই দুটো বাচ্চা কি বাচ্চা ভাই?
এই দুটো খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা?
জি বড় ভাই, একই মায়ের ভাই দুটো, দুই ভাই,
আচ্ছা, একই মায়ের নাকি ভাই? ও দুই ভাই। আচ্ছা, দুই ভাই।
দুটোই প্রিন্টের বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা।
আচ্ছা, দুইটা তিনটে বাচ্চা দেখেন, মুখোমুখি করে দিই, হ্যাঁ আপনাদের দেখতে সুবিধা হবে।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, খুব সুন্দর বাচ্চা।
এগুলো কালারফুল বাচ্চা। হ্যাঁ, এগুলো সুন্দর কালারফুল বাচ্চা এগুলো।
আচ্ছা, এই বাচ্চা জোড়া কেমন দাম ভাই?
জোড়া একসঙ্গে নিলে হ্যাঁ কোনো দরদাম করা যাবে না, সাতাশ হাজার টাকা।
জি, সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, আলাদা নিলে চোদ্দো হাজার টাকা পিস, আর একসঙ্গে যদি নেয় তাহলে সাতাশ হাজার টাকা, কোনো দরদাম করা যাবে না ভাই, একদম।
আচ্ছা, একদম মানে ঈদ ঈদ উপলক্ষে।
জি, ঈদের অফার প্রাইস আঠাশ হাজার টাকাই দাম, একসঙ্গে নিলে এক হাজার টাকা আমি কম দিয়ে দিচ্ছি, এই যে ঈদের অফার প্রাইস, এই জন্য আর কি, অন্য কিছুই না ভাই।
জি জি জি, সব। তারপরে আবার আপনাদের ক্যারিং কষ্ট দিয়ে দিব উজ্জ্বল ভাই।
জি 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 জি,
আচ্ছা ভাই, এবার চলো কোয়ালিটি দেখেন ভাই, ক্রস বিটের বাচ্চা কিন্তু কোয়ালিটি সম্পন্ন বাচ্চা এগুলো।
কোয়ালিটি খুব সুন্দর বাচ্চা। জি জি জি, দুটোই খাসি ভাই।
দুইটাই খাসি নাকি? এই দুটো খাসি।
হ্যাঁ দুটো খাসি,
একটু দেখেন, এই যে দেখেন পায়ের দিক খেয়াল করেন, জানি না কতটুকু বুঝতে পারতেছেন। দেখেন লম্বা কত, লম্বা লম্বা পায়ের এই বাচ্চাগুলো।
অনেক লম্বা ভাই। জি
এই যে কানগুলো দেখেন, এই যে এটা কলা পাতা কান, হ্যাঁ কত বড় বড় কান।
হ্যাঁ হ্যাঁ, এটার সেও আরো বড় ভাই, এই যে দেখা দিলাম।
এই যে বডি বাই করেন, হ্যাঁ এই যে দেখেন, এটা চাইতে আবার ওইটা আবার মোটা বেশি পেটের।
জি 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 জি, মোটা বেশি। হ্যাঁ, দুটো দুই মায়ের ভাই, এক মায়ের না, জোড়ার সাথে করা হয়েছে তাই।
আচ্ছা, এই এক মাইন না, বয়সও কি ডিফারেন্স আসতো?
হ্যাঁ, বয়সে একটু ডিফারেন্স হবে, এটা মোটামুটি চার মাসের কাছাকাছি যাবে, আর এটা সাড়ে তিন মাস, জি একটু কম বেশি হবে।
আচ্ছা, কত কোনটা? আচ্ছা, সাড়ে তিন মাস কম বেশি হবে।
জি জি, জোড়া এই জোড়া একসঙ্গে নিলে কোনো দরদাম করা যাবে না ভাই, একদম ছাব্বিশ হাজার টাকা।
জোড়া কত দাম আসে ভাই? ছাব্বিশ হাজার টাকা ক্যারিং কস্ট।
জি ভাই, কেয়ারিং খরচ বিকাশ খরচ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো ভাই।
দেখেন অপরূপ সৌন্দর্যের একটা খাসি বাচ্চা দেখাই।
জি ভাই,
আচ্ছা, এইটার বয়স কেমন ভাই?
এটার বয়স চার মাস।
চার মাস বয়স।
জি ভাই,
দেখেন খাওয়া দাওয়া দেখা দিচ্ছি ভাই, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ মুখ পাঞ্চটা অনেক সুন্দর ভাই, গলার ঝুল, মুখের পাঞ্চ, বডি ফিটনেস একেবারে ময়ূরের মতন ন্যাস, সব দিক দিয়ে স্কোয়ার স্কোয়ার বাচ্চা।
জি, নেজ এই যে। <laughs> আচ্ছা, বয়স কেমন ধরতেছে এটা?
বয়স চার মাস ভাই।
চার মাস।
জি ভাই,
কত নেবেন ভাই বাচ্চারা?
কোনো দরদাম করা যাবে না ভাই, একদম আসবি সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই, Fixed price.
আরো একটি খাসি নাকি ভাই?
না, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা এটা?
জি মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা ভাই, অসাধারণ বডি ফিটনেস, অসাধারণ লম্বা, অসাধারণ ছাও, এরকম বাচ্চা খুব কমই মিলে ভাই।
বলেন কি? <laughs> জি জি, আচ্ছা, মানে উজ্জ্বল ভাই দাম চাওয়ার আগে আমি বলে যাচ্ছি আপনাদেরকে, বাচ্চারা পারলেন নিয়েন, হ্যাঁ আপনাদের জন্য ভালো হবে।
বাচ্চাটা দেখেন, কোয়ালিটি দেখেন। জি জি, তোতাপুরি মেয়ে বাচ্চা, এই যে মুখের পাঁচটাও সুন্দর আছে, এই যে ছোট্ট মুখ।
আচ্ছা, এ তো সব ক্রস বিটের না ভাই?
জি ক্রস বিট। হ্যাঁ, আমরা তো সবসময় বলি যে আমরা ক্রস বিটের বিক্রি করি, এক পার্সেন্ট হলেও ক্রস বিটেরই বিক্রি করি আমরা।
জি, ক্রস বিটের বাচ্চা বিক্রি করে ওনারা। জি জি জি, আচ্ছা দেখেন কানটা দেখেন, এই দেখেন কান গলার ঝুল, হ্যাঁ অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, মানে একদম শর্ট ফেস ভাই।
শর্ট ফেস, শর্ট ফেস একটা বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ একদম শর্ট ফেস। জি ভাই, জি মেয়ে বাচ্চা ভাই।
পারলে নিয়েন ভাই, কোনো দিকে ঘাটতি নেই।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, কত নেবেন ভাই এটা?
এ বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না, একদম আসবে তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
এই যে দেখেন আমি একটা বিষয় দেখাই, এই যে খাসিটা এবার দেখেন রোদে পড়ছে, কত সুন্দর লাগতেছে।
জি জি জি
এই যে এই বাসায় একটা বাচ্চা আছে, এগুলো দেখার সৌন্দর্য ভাই।
জি জি
এগুলো যখন লালন পালন করবেন, এই গ্রাম ওই গ্রাম থেকে মানুষ দেখতে আসবে যে কি লালন পালন করতেছে ভাই।
জি জি, বাচ্চাগুলো আজকের বাচ্চা অসাধারণ সুন্দর।
অসাধারণ বাচ্চা। দেখেন সিনা টান,
একেবারে খুব সুন্দর পুতুল ভাই, দেখেন মনে হচ্ছে দাঁড়া আছে, মনে হচ্ছে পুতুল দাঁড়া আছে ভাই, একেবারে অনেক সুন্দর বাচ্চাটা, মেয়ে বাচ্চা ভাই।
পুতুলের মতো দাঁড়িয়ে আছে। মেয়ে বাচ্চা ভাই না? মেয়ে বাচ্চা, বা বাবা ডাকেও।
জি ভাই। হুম হুম হুম।
বয়স কেমন ভাই?
বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি ভাই।
কত রাখা যাবে বাচ্চাটা?
রাখা টাকা না, একদম চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
জি।
আরো একটি বাচ্চা দেখাই, দেখেন কত সুন্দর বাচ্চাটা।
একেবারে কিউট বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, হাই কোয়ালিটি।
জি,
মুখের পাঁচ টাঁচের দেখা দেন একবারে শর্ট ফেস।
এই যে দেখেন, এগুলো শর্ট ফেসের বাচ্চা।
জি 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 জি।
হ্যাঁ, মুখটা আবার দেখায় আপনাদেরকে, শর্ট ফেস, কানের ঝুল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে পা থেকে একবার মাথা পর্যন্ত দেখা দিলাম। বয়স কেমন ধরতেছেন ভাই?
বয়স এটা সাড়ে তিন মাস, পাক্কা সাড়ে তিন মাস আছে ভাই।
পাক্কা সাড়ে তিন মাস।
জি ভাই।
কত নেবেন এই বাচ্চাটা?
এ বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা আসবে।
পনেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই, ফিক্সড প্রাইস ভাই।
আচ্ছা, দুইটা বাচ্চা দেখা আপনাদেরকে, সুন্দর প্রিন্টের।
জি, এক মায়ের দুটি বাচ্চা ভাই।
আচ্ছা, একবার শিরোহী প্রিন্ট যাকে বলে।
জি জি জি
হ্যাঁ, একই মায়ের দুটি বাচ্চা। এই দুইটা বাচ্চা আবার হচ্ছে খাসি এবং পাটি না ভাই?
জি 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 ভাই।
আচ্ছা, কোনটা খাসি ভাই?
এই পিছনেরটা খাসি ভাই।
এইটা খাসি আর এইটা হচ্ছে পাঠি।
জি, এটা খাসি। হ্যাঁ, এটা এটা পাঠি।
বয়স কেমন ধরতেছেন এগুলো?
বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি
আচ্ছা, জোড়া বাচ্চা কোনো ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম নেবেন ভাই?
জি ভাই। কোনো দরদাম করা যাবে না ভাই, একদম আসবে পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার।
জি ভাই, একদম পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস বড় ভাই,
আচ্ছা, ফিক্সড প্রাইস থাকবে ভাই? দেখেন বাচ্চা হিসাবে একবার সীমিত দাম, পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন এই দুটি বাচ্চা।
একবারে সীমিত দাম ভাই। জি।
আর একটি বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই?
মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, ক্রস বিটের একটি মেয়ে বাচ্চা।
জি ভাই, ক্রস বিটের। জি ভাই।
বয়সটা কেমন ভাই?
বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি ভাই।
কত নেবেন ভাই বাচ্চাটা?
কোনো দরদাম করা যাবে না, একদম আসবে এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
জি ভাই, এগারো হাজার পাঁচশো।
রাগ করে দিচ্ছেন না তো আবার?
আজকে অফার পাইছে ভাই, ঈদের অফার, ধামাকা অফার।
ধামাকা অফার, মাত্র এগারো হাজার পাঁচশো।
জি ভাই। জি ভাই, মাত্র এগারো হাজার পাঁচশো।
বুঝল ভাই, এটা কি ভাই?
জি বড় ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি ভাই।
দেখেন প্রিন্টটা দেখেন,
জি, খুব সুন্দর, হরিণের মতন।
হরিণের মতো প্রিন্ট।
জি জি।
বয়স কেমন ধরতেছেন?
বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি ভাই।
কত নেবেন এই বাচ্চাটা?
কোনো দরদাম করা যাবে না ভাই, যেহেতু সবগুলাই ঈদের আজকে অফার প্রাইস, এই বাচ্চাটাও অফার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা দাম আসে ভাই।
বারো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
এটা কি ভাই?
এটা জিবলা তোতা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, জিবলাও আছে আবার।
জি, মেয়ে বাচ্চা ভাই, জিবলা তোতা। হ্যাঁ, বয়স এটা সাড়ে চার মাস ভাই।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে ভাই? সাড়ে চার মাস।
জি ভাই,
আচ্ছা, ও পাশে দেখি কালারটা ভাই।
একই রকম ভাই,
এই যে দেখেন, কানের সাপটা পরে সুন্দর।
দুই পাশে একই রকম।
এই যে বডি ফিটনেস সব, এটা বয়সে ভালো বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চার মাস বয়স।
এই যে দেখেন শিং গজা গেছে, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, তোতাপুরি মেয়ে বাচ্চা, জিবলা তোতা।
আচ্ছা, জিবলা জুতা।
জি ভাই, কোনো দরদাম করা যাবে না ভাই, একদম আসবে ষোলো হাজার পাঁচশো।
কত নেবেন ভাই এটা? ষোলো হাজার পাঁচশো।
জি ভাই।
একটা বড় বাচ্চা দেখে আপনি দেখে।
হ্যাঁ, এই যে নিয়তি তোতা ভাই।
আচ্ছা, মেয়ে তো না?
জি, এটা বয়স সাড়ে চার মাস।
আচ্ছা, এইটা বয়স কেমন যাচ্ছে? সাড়ে চার মাস।
জি, সাড়ে চার মাস, মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা? আচ্ছা দেখেন বড় বাচ্চা কিন্তু ভাই এগুলো।
বড় বাচ্চা, খুব সুন্দর ওটাও।
হ্যাঁ, সে ওটা বড়। এই যে দেখেন। আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম আছে ভাই?
কোনো দরদাম করা যাবে না, আজকে অফার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। আমি বলেছি আজকে সবগুলো অফার প্রাইস, সবগুলো অফার প্রাইস, সব অফার প্রাইস।
আচ্ছা, সব অফার প্রাইস, সীমিত দামে ভালো ছাগল পেয়ে যাবেন আজকে।
হ্যাঁ হ্যাঁ, হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই।
কি বাচ্চা ভাই এটা? হরিয়ানা মেয়ে বাচ্চা।
জি ভাই,
এই যে দেখেন, এগুলো ক্রস বিটের মেয়ে বাচ্চা, ভালো বাচ্চা।
খুব সুন্দর বাচ্চা ভাই,
এই এগুলোকে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা দিয়ে প্রজনন করাবেন, হ্যাঁ ভালো বাচ্চা আসবে ভাই।
খুব ভালো বাচ্চা আসবে।
হ্যাঁ, এইগুলো বাচ্চা কম দামে পাওয়া যায়, কিন্তু কোয়ালিটির উপর ডিপেন্ড করে দাম কম বেশি হয়।
জি জি হ্যাঁ জি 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 জি।
আচ্ছা, এই বাচ্চাটা কত নেবেন ভাই?
এই বাচ্চাটা আজকে যেহেতু সবগুলো অফার প্রাইস, ঈদের অফার প্রাইস চলতেছে, এই বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না ভাই, একদম আসি বারো হাজার পাঁচশো ভাই।
জি, বারো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা, আরেকটা বিষয় আমি আপনাদের দেখাই। এই যে দেখেন, এইটা কিন্তু কান আছে, হ্যাঁ ঠিক সেম ডিজাইনের একই জাতের ছাগল, কিন্তু সোনা কাইনা একটা আছে, মানে একদম ছোট ছোট কানের দুইটা ছাগল আছে এই ছাগলে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, এই যে এরও এই যে বর্ডার মর্ডার গুলো সব অরিজিনাল।
দেন ওইটা একটু নিয়ে এসেন ভাই। এই দেখেন,
এটা আপনার হরিয়ানাও বলা যায়, আবার বারবারিও বলা যায়, যে পাটা দিবেন সেটাই ভালো হবে।
জি এই যে, <laughs> এই দেখেন কান নাই বলে চলে, ছোট ছোট কান।
জি জি জি
এগুলো হচ্ছে ভেড়ার হয়, এই ধরনের কান ভেড়ার হয়, সোনা কাইনা ছাগল বলে এগুলোকে।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
হ্যাঁ, আমার এদিকে সোনা কাইনা ভেড়া, সোনা কাইনা ছাগল, সোনা কাইনা গারল। হ্যাঁ, আচ্ছা এটা কত দাম ভাই?
জি জি জি। এটা আসবে আপনার বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
জি, চোরা একসঙ্গে যদি কেউ নেয় তাহলে পাঁচশো পাঁচশো করে বাদ চব্বিশ।
জোড়া যদি আবার কোনো ভাই নিতে চায়, চব্বিশ চব্বিশ হাজার টাকায় এই দুইটি ছাগল পেয়ে যাবেন আমাদের উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে, ঈদের সেরা অফার।
জি ভাই। জি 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 জি।